বিয়ের পর একদিন মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখল বাবা ফুলসজ্জার রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে কত রকম কথা দিল কথা নিল সুখ দুঃখে সাথী হয়ে থাকবে তোমাদের জামাই আমি যখন কান্না করছিলাম তোমাদের জামাই সান্ত্বনা দিচ্ছে আর বলছে ধুর পাগল এক বাবা মাকে ছেড়ে এসেছ তো কি হয়েছে এখানে আরেক বাবা মাকে পেয়ে গেছ আমি আছি তোমার দেবর আছে ননদ আছে তুমি কান্না করার সময় পাবে না আমি জানি বাবা তুমি খুব খুশি হচ্ছ আমার চিঠিটা পড়ে তবে আমি তোমাকে চিঠি লিখেছি একটা অন্য কারণে বাবা তুমি কেন এদের এখনো যৌতুক দিলে না এই সাতটা পশুর জঙ্গলে আমাকে কেন একা রেখে গেলে বিয়ের পরের দিন সকাল হতে হতে শাশুড়ি মা তোমাদের দুজনকে গালি দিচ্ছে বিশ্রী ভাষায় আমি তোমাদের জামাইকে জিজ্ঞেস করলে বলে মার কি এখন আমি ঝগড়া করবো ও হ্যাঁ তার পরের দিন প্রথমবারের মতো শাশুড়ি আমার মুখে চড় মারল বাবা তুমি কি কখনো আমার গায়ে হাত দিয়েছো মা হাত দিয়েছে আমি কান্না করে তোমার জামাইকে সব বললাম সে আমাকে জঘন্য ভাষায় গালিগালাজ করে বলল এখন কি তুই আমাকে আমার মাকে মারতে বলছিস যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায় তোর বাবা মাকে বল বাবা তুমি কিছু একটা করো মেয়ের বাবা মা চিঠি হাতে বসে কাঁদছে একমাত্র মেয়ে তার যৌতুক কোথা থেকে দিবে কিছুই যে তার নেই মেয়ের উপপতি দেখে নিয়ে গেল আর এখন আমার মেয়েটাকে মারধর করছে মেয়েটার জন্য পরাণ ফেটে যাচ্ছে এক মাস পর আরেকটি চিঠি এল বাবা কত দূর কি করলে আমি এত মায়ের আর সহ্য করতে পারছি না শ্বশুর নোংরা নোংরা কথা বলে শাশুড়ি যখন তখন গায়ে হাত দিচ্ছে ঠিক করে খেতেও দিচ্ছে না সারা দিন আমাকে দিয়ে খাটাচ্ছে ভালো মন্দ রান্না করাচ্ছে বাবা তুমি এবার যখন যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে মাংসও নিয়ে আসবে এসব এখানে আমি রান্না করি কিন্তু খেতে দেয় না বলে বাপকে বল কিনে আনতে তারপর খাবি ও বাবা বাবা তুমি কবে আসবে কতদিন তোমাদের দেখি না বাবা আসার সময় যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না মেয়ের বাবা আর মা আজও চিঠি ধরে কাঁদছে দুই দিন পর আরও একটা চিঠি এলো বাবা তুমি জানো আজ আমাকে ছয়জন মিলে মেরেছে আমি দিন উঠানে পড়ে আছি কেউ ডাকেনি তোমার জামাই বেল্ট দিয়ে মেরেছে নাকি ঘুষি দিয়েছে রক্ত জমে গেছে ধম নিতে কষ্ট হচ্ছে দেবরা ননদ ধরে রেখেছে শাশুড়ি মুখ চেপে রেখেছে যাতে চিৎকার না করতে পারি আর তোমার জামাই শুধু মেরেই গিয়েছে জানো বাবা আমার চিৎকার এখন আর গলা দিয়ে বের হয় না ছাই চাপা চুলার মতো ভিতরেই থেকে যায় বাবা আমি এখন ভাতের থেকে মার বেশি খাই বাবা এ তুমি কোথায় রেখে গেলে বাবা যৌতুকের টাকাটা নিয়ে যত তাড়াতাড়ি পারো চলে আসো কুড়ি দিন পর আরেকটি চিঠি এলো বাবা হয় যৌতুকের টাকা নিয়ে এসো নইলে এখান থেকে আমাকে নিয়ে চলে যাও আমি আর মার সহ্য করতে পারছি না সারা গায়ে রক্ত জমে গেছে মেয়ের বাবা তার বসত ভিটা সব কিছু বিক্রয় করে মেয়ের বাড়ি যাচ্ছে আজ বাবা তার আজ খুব খুশি ইলিশ মাংস তরি তরকারি যা যা নেওয়ার সব নিয়ে হাস্য উজ্জ্বল চোখ মুখ করে মেয়ের শ্বশুর বাড়ি যাচ্ছে যৌতুকের টাকা নিয়ে বাবা উপস্থিত অনেকদিন পর আজ মেয়েকে দেখবে মনের উল্লাস যেন আজ আসমান চুমবে দরজা ধাক্কা দিয়ে দেখে কোলে পিঠে করে বড় করা আদরের মামুনি আজ দড়িতে ঝুলছে